আসসালামু আলাইকুম ভিউয়ার্স, PS বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। ঈদের পর কিন্তু আবার খুবই সুন্দর বুটিক্সে কিছু কামিজের কালেকশনের ডিজাইন নিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য যারা স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। যারা শপ আসতে চান চলে আসবেন PS boutiques, 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভিউয়ার্স আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, খুব সুন্দর একটা কটনের ডিজাইন দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন পিওর কটনের একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনটা লুকিংটা দেখেন। এখানে চমৎকার করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকছে। যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে থাকছে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা জামাটা স্ক্রিন প্রিন্টের মধ্যে। এবং এখানে দেখুন এই পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং একটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন বেশ খুবই সুন্দর বড় একটা নামাজি দোপাট্টা থাকছে। প্রত্যেকটা দোপাট্টা আমাদের সিমুলাগুলো কিন্তু একই হয়ে থাকে, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আপনাদেরকে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দুইটা কালার থাকছে, দুইটা কালার কিন্তু সুন্দর দুইটা কালার, একটা থাকছে ব্ল্যাক কালার। 36 থেকে 46 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বেশ, এটা প্রাইস চলে আসবে মাত্র 900 টাকা, অনলি 950 টাকা, মাত্র 950 টাকা চমৎকার জামা পাবেন PS boutique শপে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা ডিজাইন। দেখুন সম্পূর্ণ রেয়ন সিল্ক কাপড়ের মধ্যে খুবই চমৎকার করে দেখুন গলাটার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। মিডল পয়েন্টটা দেখুন, সম্পূর্ণ মিডল পয়েন্টটা কিন্তু ছিটানো করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্যানেলের মধ্যে কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং একটা সালোয়ার, সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে। দেন দোপাট্টাটা পাচ্ছেন খুবই চমৎকার একটা দোপাট্টা, দেখুন বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। বেশ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আমাদের বড় নামাজি দোপাট্টা হয়ে থাকে। 36 থেকে এটা 44 পর্যন্ত আপনার সাইজ পাবেন। বেশ, এটা প্রাইস চলে আসবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা যা পাবেন PS boutique শপে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, খুবই সুন্দর। গলার লুকটা দেখুন বেশ, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গলাটাতে সিকোয়েন্সের কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট করে দেখুন সিকোয়েন্সের কাজ থাকছে। নিচে প্যানেলটা কিন্তু একদম গর্জিয়াস করে কিন্তু একদম চমৎকারভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং বেশ আমাদের কিন্তু প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি, এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে বিয়াস মাত্র 1100 টাকা, অনলি 1100 হলে যা পাবেন PS boutique শপে। আরেকটা কটনের ডিজাইন দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা দেখুন একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। চতুর্দিকে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, সালোয়ারটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে, দেন একটা কটনের দোপাট্টা। প্রাইস চলে আসবে বিয়াস অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা যা পাবেন PS boutique শপে। খাদি কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ ক্যাজুয়াল কটন যেটাকে বলি আমরা, খুব সুন্দর। দেখুন গলার লুকটা দেখুন বেশ, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং শো বাটন দেওয়া থাকছে। আর নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে পাইপিং করা থাকছে। এবং হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে। সাথে সালোয়ার পাচ্ছেন আপনার সেম টু সেম ফ্যাব্রিক্সের মধ্যে সালোয়ার, আর দেন একটা দোপাট্টা। প্রাইস চলে যাবে অনলি 900 টাকা, মাত্র 900 হলে যা পাবেন PS boutique শপে। ভিডিও লাস্ট যে কালেকশনটি দেখাবো দেখুন খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, খুবই ডিফারেন্ট।
পিওর কটন একটা ডিজাইন। ড্রেসটার লুকটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ছিটানো করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, মিররের কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট করে কিন্তু ডিজাইনটি করা থাকছে। যেহেতু এখন গরম বিয়াস, গরমে কিন্তু কমফোর্টেবল কাপড় এগুলো খুবই চমৎকার সুতি কমফোর্টেবল কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেন একটা দোপাট্টা, প্রাইস চলে যাবে বিয়াস মাত্র 950। সো বিয়াস ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শপে আসতে চান চলে আসবেন PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।